বন্ধুরা ভালো আছো তো? আজকে তোমাদের জন্য অনেক নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। অনেকগুলো কিন্তু জিনিস বিক্রি আছে, এমপ্লিফায়ার বক্সের সেট আপ অনেকগুলো বিক্রি আছে। তো এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে। আর এই মালগুলো কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, এগুলো জানবে কি করে, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। ভিডিও বলা অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে মাল কিনতে হলে আসতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নেবে যদি তোমরা কেউ কিনতে চাও। আর ফোন করে যদি এই ডিটেলসগুলো তোমরা কেউ জানতে চাও, আমি তোমাদেরকে ফোনে কোনো ডিটেলস বলবো না, তাই অবশ্যই ভালো করে ভিডিওটা দেখে নেবে। তো বন্ধুরা, এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, তোমাদেরকে বলবো, আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা ভালোভাবেই জানো। তোমাদের বিক্রির জিনিসপত্রগুলো যেগুলো তোমরা বিক্রি করাতে চাইছো, ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তোমরা যে কোনো জেলা, যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই। তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা বিক্রি করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতেই আমার অ্যাড্রেস বলা আছে। তোমরা কেন আমার অ্যাড্রেস খুঁজে পাও না সেটা আমি জানি না, কারণ তোমরা মনে হয় সম্পূর্ণ ভিডিও দেখো না, সেই জন্য হয়তো আমার অ্যাড্রেস তোমরা জানতে পারো না। তো বন্ধুরা, আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না। তো ভিডিওতে আমি যে অ্যাড্রেসগুলো বলি ওই অ্যাড্রেসেই কিন্তু মাল কিনতে হলে তোমাদেরকে আসতে হবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর, এইটাই আমার অ্যাড্রেস। তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো, তোমাদেরকে বলে দিই, আসার আগে অবশ্যই ফোন করে জেনে তারপরে আসবে। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও কম টাকার মধ্যে, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলোতে এত ব্যাস, এত ভাইব্রেশন, এত প্রেসার তোমরা না চালালে বিশ্বাস করবে না। মার্কেটে যত স্পিকার আছে, কারণ ওই স্পিকারগুলোর বাবা এটা মুখের কথা নয়, যারা এই স্পিকারগুলো ইউজ করছে তারাই বলছে এই স্পিকারগুলোর রেজাল্ট কেমন। তো তোমাদেরকে বলবো, বিশ্বাস করে ভরসা করে একবার এই স্পিকারগুলো তোমরা কিনে দেখতে পারো। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন অন্য কোনো স্পিকারে তোমরা পাবে না। তো সেই জন্য তোমাদেরকে বলবো, তোমরা যদি কিনতে চাও প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেটআপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার, যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো। তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই। এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো।
আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। তার আগে ছবিগুলো একটু দেখে নাও, তারপর তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো বন্ধুরা, ছবিগুলো দেখলে এই মালগুলো কিন্তু বিক্রি আছে। এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কোথায় যেতে হবে, সব কিছুই তোমাদেরকে আজকে এই ভিডিওতে আমি বলে দিব। তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, একটা জেবিএল সেটআপ বিক্রি আছে। এখানে টপ আছে, 4 পিস টপ আছে। এতে স্পিকার আছে 15 ইঞ্চি, 500 400 ওয়াটের পি অডিও এতে স্পিকার লাগানো আছে। তো বন্ধুরা, এর সঙ্গে তোমরা ব্যাসও পেয়ে যাবে, 18 ইঞ্চির ব্যাস তোমরা পেয়ে যাবে। এতে স্পিকার আছে 650, 1000 এবং 2000 ওয়াটের এতে স্পিকার লাগানো আছে পি অডিওর। তো বন্ধুরা, এই সেট আপটার বয়স হয়েছে 5 বছর। তো এই মালটা যদি তোমরা কেউ কিনতে চাও জেবিএল সেট আপটা, তাহলে তোমরা কোথায় আসবে এবং কত দাম আছে তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। এই জেবিএল সেট আপটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে তোমাদেরকে হুগলি ব্যান্ডেল যদি তোমরা চলে আসো তাহলে এই জেবিএল সেট আপটা তোমরা পেয়ে যাবে। তো কখানা বক্স তোমরা পাবে সব কিছুই ক্লিয়ার জানতে পেরে যাবে। আমি পার্টির নাম্বার দিয়ে দিব, তোমরা পার্টির সঙ্গে ফোনে কথা বলে জেনে নিবে মোট কতগুলো মাল সে বিক্রি করবে। সেরকম ডিটেলসে আমাকে সে কিন্তু বলেনি। তো ব্যাস কটা দেবে বা টপ কটা দেবে, টপ আমি তোমাদেরকে 4খানা বলেছি, এবার 4খানার বেশিও হয়তো তোমাদেরকে দিতে পারে। তো তোমরা পার্টির দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তাহলে তোমরা ডিটেলসে আরও ভালো ক্লিয়ার জানতে পেরে যাবে। তো বন্ধুরা, এই মালটার দাম আছে 1,20,000 টাকা দাম আছে। তো ব্যাস কটা দিবে, টপ কটা দিবে, তোমরা যদি কিনতে চাও তাহলে পার্টির দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা জেনে নিবে। তো বন্ধুরা, যদি তোমরা কিনতে চাও পার্টির বাড়িতে চলে আসো, তাহলে অবশ্যই তোমরা দাম কম বেশি করে মালটা নিতে পারবে, কোনো অসুবিধা নেই। যদি মালিক দাম কম বেশি না করে তাহলে তোমরা আমাকে ফোন করবে, আমি চেষ্টা করব মালিকের সঙ্গে কথা বলে মালটা কম বেশি রেট করার জন্য। তো বন্ধুরা, যদি কিনতে চাও তাহলে অবশ্যই পার্টির দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা চলে আসো, তাহলে এই সেট আপটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, একটা জেবিএলেরও ফুল সেট আপও বিক্রি আছে। তো এখানে বক্স আছে, টোটাল 4 পিস বক্স আছে, টপ আছে দুটো, এতে স্পিকার আছে 15 ইঞ্চি, 600 ওয়াট Q1-এর স্পিকার লাগানো আছে। তো এটা নতুন সেট আপ বন্ধুরা। এখানে ব্যাসও তোমরা দুটো পেয়ে যাবে। এতে স্পিকার আছে 18 ইঞ্চি, 1500 ওয়াট Q1-এর এতে স্পিকার লাগানো আছে। এগুলো সিঙ্গেল ব্যাস দুটো আর ডবল টপ দুটো। এই সেট আপে তোমরা এমপ্লিফায়ারও পেয়ে যাবে। তো বন্ধুরা, এই সেট আপে তোমরা একটা অডিও টোনের 5700 ওয়াটের একটা এমপ্লিফায়ারও তোমরা পেয়ে যাবে। এর সঙ্গে তোমরা স্টেবিলাইজারও পেয়ে যাবে, একটা 5 কিলো ওয়াটের স্টেবিলাইজার তোমরা পেয়ে যাবে। 6 চ্যানেলের মিক্সচারও একটা তোমরা পেয়ে যাবে। বাকি এই সেট আপটা চালানোর জন্য যাবতীয় তার সব কিছুই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই সেট আপটার বয়স মাত্র 1 মাস হয়েছে, নতুন কন্ডিশনের মধ্যে আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। তোমরা অনেকে এই সিঙ্গেল ব্যাসমিটে অনেকে খুঁজছিলে, তো নতুন একটা সিঙ্গেল ব্যাসমিট বিক্রি আছে, তোমরা কিনতে পারো। তো এই মালটা কিনতে হলে তোমরা কোথায় যাবে, কত দাম আছে তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। তো বন্ধুরা, এই জেবিএল সেট আপটা যদি তোমরা কিনতে চাও তাহলে তোমাদেরকে নদিয়া কৃষ্ণনগর যদি তোমরা চলে আসো তাহলে এই সেট আপটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এর দাম আছে 1,20,000 টাকা। এই সেট আপটার দাম আছে 1,20,000 টাকা। যদি তোমরা কিনতে চাও তাহলে পার্টির বাড়িতে চলে আসো, এসে তোমরা মালটা দেখে নাও। যদি পছন্দ হয়ে যায় তাহলে তোমরা দাম কাটিং করবে। যদি তোমাদের বাজেটের মধ্যে এই সেট আপটা হয়ে যায় তাহলে তোমরা কিনে নিয়ে যেতে পারবে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। যদি মালিক দাম কম বেশি না করে তাহলে তোমরা আমাকে ফোন করবে, আমি চেষ্টা করব মালিকের সঙ্গে কথা বলে দাম দরটা ঠিকঠাকভাবে লাগানোর। তো কিনলে অবশ্যই তাহলে তোমাদেরকে নদিয়া কৃষ্ণনগর চলে আসতে হবে, তাহলে তোমরা এই সেট আপটা পেয়ে যাবে। তো বন্ধুরা, একটা স্ট্রেঞ্জারের 502 এমপ্লিফায়ারও বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে। তো এমপ্লিফায়ারটাতে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, অরিজিনাল যেরকম কিনেছিল পার্টি সেই রকম কন্ডিশনের মধ্যেই আছে। তো বয়স হয়েছে, কালারটা হয়তো একটু ঘষাঘষি হয়ে গেছে, কিন্তু কন্ডিশনের দিক থেকে অরিজিনালই আছে। তো এই 502 এমপ্লিফায়ারটা দামও কিন্তু খুবই কম আছে। তাহলে এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কিনতে চাও তাহলে কোথায় আসবে?
তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। পশ্চিম মেদিনীপুর আমড়াশুলি যদি তোমরা চলে আসো তাহলে এই স্ট্রেঞ্জার 502 এমপ্লিফায়ারটা তোমরা পেয়ে যাবে। যদি কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।